আসসালামু আলাইকুম। জেয়ারা ভিসার নতুন আপডেট হলো, বর্তমানে অনেকে দেখা যায় জেয়ারা ভিসা তলব দিতে চান। আমরাও জেয়ারা ভিসার জন্য তলব দিতে গেছি, কিন্তু সমস্যা একটা দেখাবো, একটু দেখিয়ে দেখিয়ে কথা বলি একটু আপনাদেরকে। প্রিয় ভাই, যারা জেয়ারা ভিসার জন্য নতুন করে তলব দিবেন তাদেরকে একটা নোটিশ দিয়ে দিচ্ছে যে এখন যদি আপনি ভিসা বাইর করেন তাহলে কোনো সিঙ্গেলও নাই, মাল্টিপলও নাই। কি আছে আপনার যে বাংলাদেশের যে এম্বাসি আছে তারা, সৌদি এম্বাসি আছে, তারা আপনার মুদ্রা নির্ধারণ করবে, অর্থাৎ সময় নির্ধারণ করবে যে আপনাকে কতদিনের মেয়াদ দিবে, কতদিন এখানে থাকতে পারবেন। এই জন্য সিঙ্গেল এন্ট্রিও নাই এখানে, সিঙ্গেল এখানে এই অপশনও থাকে, সিঙ্গেল এবং মাল্টিপল এখানে একটা অপশন থাকতো, সেই অপশনটা সম্পূর্ণ উঠে নেওয়া হয়েছে। তো আপনারা এখন না, ঈদের পরে যখন এটা চালু হবে, সিঙ্গেল এবং মাল্টিপল চালু হবে, তখন ভিসার জন্য আবেদন করবেন, ভিসা বাহির করবেন, ইনশাল্লাহ তখন আপনি ফ্যামিলি বেশি দিন রাখতে পারবেন। অর্থাৎ যারা যারা ভিসা বাহির করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বরাবর মতন কফিল দিয়ে, কফিল ছাড়া যেভাবে চান আপনি, যে কোনো মেহানা হোক না কেন, আমেল মঞ্জিলি, আমেল আইডি, মুয়াসসা, শেরেকা, সমস্যা নেই, আমরা আপনাদেরকে ভিসা বাহির করে দিতে পারবো যখনই চালু হবে ইনশাআল্লাহ। এবং বাংলাদেশে আমাদের অফিস আছে, প্রসেসিং করে দিতে পারবো আপনাকে। আল্লাহ হাফিজ।